করে খাবে বলছে।
Friends, welcome back to my channel priyo katha. এখন বাজে সকাল 7টা। আজকে একটা স্পেশাল দিন, আজকে হচ্ছে এই যে জামাইয়ের দিন। আর একদম ঘুম থেকে উঠছিল না, আর প্রচণ্ড গরম, রাত্রি করে ঘুমিয়েছে আর মেঝেতে শুতে হয়েছে, এতটাই গরম ছিল। সকালবেলা উঠে এই যে ব্রাশ হাতে ধরিয়ে দিয়েছি, নাহলে একদমই উঠছিল না। তো এরপর আমরা রেডি। এখন আমার স্নান হয়ে গেছে, এবার আমি রেডি হব। আর ও হচ্ছে বাথরুমে গেছে, তো ভিডিওটা দেখতে থাকো। জন্য মা এরকম রয়্যাল ব্লু কালারের একটা শাড়ি, এর সাথে রেডের কম্বিনেশন, এরকম একটা শাড়ি গিফট করেছে। আর এরকম একটা ব্লাউজ এর সাথে আমি সেট করেছি। আর ওর জন্য রয়েছে আমার সাথে ম্যাচ করে একটা রেড পাঞ্জাবি। শাড়িটার সাথে রেড ব্লাউজ, তার সাথে এই অর্নামেন্টসগুলো আমি চয়েস করেছি। আর ওর হচ্ছে এই রেড পাঞ্জাবিটার সাথে এই হার আর একটু আংটি সেট করেছি।
এদিকে আমরা পুরোপুরি রেডি। মাও শিবতলায় পুজো দিতে যায় বলে ষষ্ঠী ঠাকুরে উনিও রেডি হয়ে গেছেন। আর এদিকে আমাদের জামাইও রেডি হয়ে গেছে।
আমরা বেরিয়ে পড়েছি এখন। বেরোনোর পর ভিডিও করা হয়নি, কারণ অনেকটা লেট হয়ে গেছে। তো যেতে যেতে রাস্তায় তোমাদের ভিডিওটা একটু দেখালাম। প্রায় 11টা বেজে গেছে। তো রেডি হয়ে একদম বাইকে চেপে তোমাদের সাথে ভিডিওটা করছি, কেননা প্রচণ্ড লেট হয়ে গেছে। মা ওইদিকে ওয়েট করছে, 11টা প্রায়। তো সমস্ত রিচুয়ালস রয়েছে, আর আমরা এখন আর মোটামুটি 5-7 মিনিটের মধ্যে পৌঁছে যাবো। তো ভিডিওটা দেখতে থাকো। আর তোমরা কে কীরকম ভাবে এনজয় করলে, মজা করলে, কোথায় কোথায় ঘুরতে গেলে সেটাও আমাদেরকে শেয়ার করো কমেন্ট বক্সে।
যেহেতু বাবার বাড়ি থেকে শ্বশুরবাড়ির ডিস্ট্যান্স খুব একটা বেশি না, কিন্তু এবারে আমার ফিলিংসটা একটা অন্যরকমই হচ্ছে। একটা মানে বাড়ি আসার যে একটা আনন্দ। আর দেখো তোমরা, এই ইয়েলো কালারের বাড়িটাই হচ্ছে আমাদের। আর এইদিকে আমাদের জামাই রাজা পুরোপুরি রেডি হয়ে শ্বশুরবাড়িতে চলে এসেছে। গরমে প্রায় হাঁসফাঁস অবস্থা, তার উপর এরকম বেলা করে বেরিয়েছিলাম। তারপরে আমাদের কাছে চলে এসেছিলো এই শরবত।
মাকে এই শাড়িটা দেওয়া হয়েছে, আর কালারটা খুব একটা বোঝা যাচ্ছে না, এই গ্রিনটা খুব সুন্দর, কিন্তু এই ফোনেতে খুব একটা বোঝা যাচ্ছে না। মা এখন এই শাড়িটা পরবে, তারপরে মা রিচুয়ালসটা করবে।
মা তো পুরোপুরিভাবে রেডি ছিল। আমরা আসার সাথে সাথেই সমস্ত খাবারটা আমাদের সামনে ধরে দিয়েছিল, আর যা রিচুয়ালস ছিল সেটা সব করেছিল। আর এইদিকে আমাদের জামাই হচ্ছে যে খাওয়া দাওয়া করতে শুরু করে দিয়েছে। সকালে একটু গ্রিন টি করে দিয়েছিলাম, গ্রিন টি খেয়েছিল, তারপরেই খাওয়া দাওয়া করছে। এরপর আমরা চলে গেছিলাম দিদার বাড়িতে কিছু ফলোয়ার্স দিতে, মানে সামনেই একদম। আর দিদার বাড়িতে যেয়ে দেখি কি না একটা ডগি, সে এতটা ছটপট করছে আর এতটা মানে ফ্রেন্ড হয়ে গেছে কি। তারপর আমি তো গায়ে হাত দিচ্ছিলাম, কিছুই করছিল না, বেশ একটা সুন্দর একটা ফিল নিচ্ছিল।
লাকি লাকি লাকি।
তো তারপর দিদার বাড়ি থেকে চলে এসেছিলাম।
আমাদের সব পেস্টিং চলছে একবারে, তারপরে রান্না বসানো হবে।
যেহেতু মায়ের ষষ্ঠী, বাপিও নেই ভাইও নেই, সেই জন্য হচ্ছে আমাদের দুজনের জন্য রান্না হচ্ছে বলে টেস্টিংগুলোও অল্প অল্প।
মায়ের শরীরটা কয়েকদিন ধরেই প্রচণ্ড খারাপ, তো সেই জন্য আমি সমস্ত কিছুটা একটু ধরে দিচ্ছিলাম, রেডি করে দিচ্ছিলাম। মা আদার্স রান্নাগুলো করেছিল। আর এদিকে পোলাও, কাতলা কালিয়া আর চিংড়ি মালাইকারি এই রান্নাগুলো আমি করেছিলাম। মা আদার্স রান্নাগুলো যেমন ভাজা ভুজি, আর তারপরে হচ্ছে যে মাটন, এই সমস্ত রান্নাগুলো মা রেডি করে ফেলেছিল। মাকে না হোক হেল্প করলে মা ওই সময়ের মধ্যে রেডি করতে পারতো না।
রান্না কমপ্লিট করেছি। এখানে আমাদের জামাই রাজা খেতে বসেছে, আর মোবাইলের কোয়ালিটি খুবই খারাপ, সেই জন্য সাদা হয়ে যাচ্ছে। আর আমাদের আজকে মেনুতে আছে পোলাও, আলু ভাজা, পটল ভাজা, বেগুন ভাজা, খাসির মাংস, কাতলা কালিয়া, চিংড়ির মালাইকারি, আমের চাটনি, মিষ্টি, দই, আইসক্রিম আর হচ্ছে কোল্ড ড্রিঙ্কস।
এদিকে আমাদের জামাই খেতে বসে গেছে আর আমাদেরকে রিভিউ দেবে যে কতটা সুন্দর হয়েছে খেতে। তো ও তো ওভারঅল রান্না সত্যিই খুব ভালো হয়েছে বলল। এদিকে জামাইকে আদর করলেই শুধু হবে, মেয়েকেও তো মেয়ে আদর করতে হবে। তো আমিও খেতে বসে গেছি।
দারুণ অনবদ্য খাওয়া দাওয়া চলছে। আর তোমাদেরও তোমরা কিরকম করে এনজয় করলে অবশ্যই আমাদেরকে জানিও। স্পেশাল গিফট আমার তো খুব পছন্দ হয়েছে, এটা হচ্ছে দীঘা বেড়াতে গিয়ে। পছন্দ হয়েছে? বাপি ছবি তোলেই না, একদমই ছবি তোলে না, এটা জোর করে আমি দীঘাতে গিয়ে তুলে দিয়েছিলাম। খুব ভালো লেগেছে ফটোটা। তিনজনে মিলে বেরিয়ে পড়েছি মা বাড়িতে। আর শাড়ি পরতাম কিন্তু তিনজন মিলে সম্ভব নয় বলে একটু চুড়িদার পরলাম। যাই হোক, মা বাড়িতে একটু ঘুরে দেখাবো চারিদিকটা, তোমরা দেখতে থাকো ভিডিওটা, ভালো লাগে। আমরা এখন বেরিয়ে পড়েছি, এটা হচ্ছে ভূতভাঙা, অনেক ভিডিওতেই আছে এই জায়গাটা, তোমাদেরকে দেখাবো। প্রায় সন্ধে হয়ে গেছে।
প্রথম দিকে একটা প্ল্যান করেছিলাম, যেহেতু মা বাড়িতে একা রয়েছে আর কেউ নেই, আর মায়ের সেভাবে কোথাও বেরোনাও হয়নি, সেই জন্য একটু রাজবল্লী মায়ের মন্দিরে নিয়ে যাব। আর এখানে এসে মায়ের কাছে হঠাৎ করেই আমাদের প্ল্যান হলো যে একটু দাদুর বাড়ি যাব, অর্থাৎ মামার বাড়িতে। তো মামার বাড়ি বেরিয়ে পড়েছি। এখানে তো আমরা মিষ্টি নিয়ে নিচ্ছিলাম, মিষ্টি আর কিছু দই। আর আমরা যেহেতু মায়ের কাছে এসেছি, মা তো আর মামার বাড়িতে ষষ্ঠী করতে যেতে পারছিল না, সেই জন্য আমরা ঠিক করলাম চলো মামার বাড়িতেই যাওয়া হোক। আর এটা হচ্ছে মায়ের স্কুল, মা যেখানে 10 পর্যন্ত পড়েছে সেই স্কুলটা দেখানো হলো। আর এখানে হচ্ছে বাচ্চাদের জন্য একটু চকলেট নিয়ে নিচ্ছিলাম।
যেতে যেতে অনেকটা অন্ধকার হয়ে গিয়েছিল। আর দেখো এখানে একটা বাঁশের পোল ছিল। মামার বাড়ি গিয়ে আমাদের জামাই হচ্ছে যে বাচ্চাদের সাথে খুনসুটি করা শুরু করে দিয়েছে। আমার মামার দুটো ছেলে মেয়ে, একজনের নাম পার্থ, একজনের নাম পূজা। আর এরা হচ্ছে সত্যি খুব কিউট, আর মানে ওদের কথাবার্তাগুলো খুব কিউট কিউট। আর এখানে ওকে 4টে চকলেট দেওয়া হয়েছিল, ও কিন্তু দুটো নিয়েছে, আর দুটো হচ্ছে কিন্তু ওর দিদিকে দেওয়ার জন্য বলছে। সত্যি কত ভাই বোনের মধ্যে মিল।
এগুলো কি পার্থ? এগুলো কি চকলেট? তুমি খেতে ভালোবাসো? চকলেট খেলে কিন্তু বেশি খেলে কিন্তু দাঁতে পোকা হয়।
একটা কেটে খেয়ে বলো কেমন, মিষ্টি না তেতো? দেখো।
চকলেট খেয়ে, চকলেট তেতো না মিষ্টি? মিষ্টি। স্নান করে খাবে বলছে।
কেন?
কাদের এইগুলো? কাদের কাদের জন্য দিয়েছে পার্থ?
পার্থ চা খাচ্ছে, রঙিন চা।
হ্যাঁ, এগুলোকে কি বলে? এগুলোকে কি বলে জানো না? তোমাদেরকে এরকম ছোট ছোট কাপে দিয়েছে কেন বলো তো? কেন তোমরা তো ছোট, তাই দিয়েছে ছোট ছোট।
মা বাড়ি যেতেই আর সেভাবে ইচ্ছে করে না, মন ভারাক্রান্ত হয়ে যায় যে মানুষটার জন্য। মানে ছোটো থেকে মা বাড়ি প্রচণ্ড হারে যেতাম, আর দাদুর সাথে গল্প করা, রাত্রিবেলা গল্প শোনা, সে দাদু এখন আমাদের মধ্যে আর নেই। এদিকে হচ্ছে দিদার সাথে নাচ জামাই হচ্ছে প্রচুর খুনসুটি করছে, আর প্রচণ্ড মজা করছিলাম আমরা সবাই মিলে বাচ্চাদের সাথে। আজকে তোমাদের সাথে কিছু কথা শেয়ার করি। অনেকে হয়তো আমাদের ভিডিও দেখতে পছন্দ করো না, তাদেরকে বলছি এখনকার দিনে ব্লগিং করা এ সমস্ত এখন কমন ব্যাপার হয়ে গেছে। তোমাদের যদি একান্তই ভিডিও দেখতে অপছন্দ লাগে তোমরা দেখো না, কিন্তু অন্য মন্তব্য করো না, কারণ এখান থেকেও মানুষ এখন অনেকটা আর্নিংয়ের প্রসেস তৈরি করেছে, আর এটা কোনো খারাপ কাজ নয়, আমার সেটাই মনে হয়। তো আজকের ভিডিও এখান পর্যন্ত রাখলাম। ভালো থেকো, সুস্থ থেকো, সকলকে ভালো রেখো। টাটা।